কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
আরো দেখবে তোর কালুজি তোরে কতই ভালোবাসে।
সম্প্রতি মুক্তি পেয়েছে রায়হান রাফির সিনেমা তাণ্ডব। এই সিনেমায় একটি গান কে দিল পিরিতের বেড়া লিচুরও বাগানে বেশ জনপ্রিয়তা পেয়েছে। তবে এই গানের গায়কের জীবনটা যেন দুঃখে ভরা। লিচুর বাগানে প্রেমের বেড়া যেন হাওরের জলে ভেসে আসা এক মায়াময় সঙ্গীত। এই গান শুধু সুর নয়, এই গান হাওরের বুক জুড়ে এক জীবন কাব্যের নাম, যার জনক সাত্তার পাগলা। হাওরের গানে গানে ঘুরে বেড়ানো এক বাউল প্রাণ।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস।
নেত্রকোনার প্রত্যন্ত নুরুল্লারচর গ্রামে জন্ম তার, কিন্তু তার গান ছড়িয়ে পড়েছে সবখানে। লোকাল ট্রেনের জানালায়, বৈশাখী মেলায় কিংবা হৃদয়ের গভীর এক কোনায়। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, এই গানটি আজ সিনেমার পর্দায়, কিন্তু গানের স্রষ্টার পরিবার খুঁজছে বেঁচে থাকার সামান্য সহায়তা।
পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই।
নেত্রকোনার বারহাট্টা উপজেলার সিংধা ইউনিয়নের নুরুল্লারচর গ্রামের বাসিন্দা সাত্তার তালুকদার, যিনি সাত্তার পাগলা নামে পরিচিত, হাওর অঞ্চলের এক অমূল্য সাংস্কৃতিক রত্ন। তিনি ঘাটু গানের মাধ্যমে হাওর অঞ্চলের মানুষের হৃদয় স্থান করে নিয়েছেন। তার গাওয়া কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে গানটি সম্প্রতি শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমায় ব্যবহৃত হয়, যা তাকে নতুন করে আলোচনায় নিয়ে আসে।
মনে লাগে সন্ধে, আমার মনে লাগে।
সাত্তার পাগলা জীবনের অধিকাংশ সময় হাওরে ঘুরে ঘুরে ghatu gaan গেয়ে কাটিয়েছেন। তিনি প্রায় সময়ই মোহনগঞ্জের লোকাল ট্রেনেও গান করতেন, যা স্থানীয় যাত্রীদের কাছে ছিল এক অনন্য অভিজ্ঞতা। ২০১৪ সালের বৈশাখ মাসের ৪ তারিখ ৯৭ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তিনি স্ত্রী রব্বানু, ৩ কন্যা ও ২ পুত্রকে রেখে যান।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
বর্তমানে ৭২ বছর বয়সী রব্বানু তার স্বামী রেখে যাওয়া একমাত্র সম্বল ২২% জমির উপর ছোট্ট একটি ঘরে সন্তানদের নিয়ে বসবাস করছেন। তাদের একমাত্র ঘরটি ভেঙে পড়লেও কোনো ধরনের সহযোগিতা বা সাহায্য পায়নি। বর্ষাকালে কবরস্থানে পানি উঠে যায়, ফলে সাত্তার পাগলার কবরের সংস্কারও সম্ভব হয়নি। তারা জীবনের কঠিন বাস্তবতায় দিন কাটাচ্ছেন, তবে মনের গহীনে এক সাগর কষ্ট লুকিয়ে রেখেছেন। লিচুর বাগানে গানটি হাওর অঞ্চলের একটি জনপ্রিয় ঘেটু গান। কবি সরোজ মুস্তফা ও গৌতম কে শুভর মতে এই গানটি মূলত সাত্তার পাগলার রচনা। তিনি জীবদ্দশায় পাণ্ডুলিপিতেও গানটি রেখে গেছেন। আল মামুন চৌধুরী নামের এক চিকিৎসক তার কাছ থেকে শুনে শুনে গানটি হাতে লিখে রেখেছিলেন। গানটির মর্মার্থ সম্পর্কে সাত্তার পাগলা বলেছিলেন, যত্নের লিচুর বাগানে দুষ্ট ছাগলে খেতে আসে, ফলে বাগানে বেড়া দিয়েছেন। এই প্রতীকী ভাষায় তিনি প্রেমের অনুভূতি প্রকাশ করেছেন।
২০১৪ সালে সাত্তার পাগলার মৃত্যুর পর তার গানটি ২০২৫ সালে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমায় ব্যবহৃত হয়। তবে সিনেমার পরিচালক গানটি ব্যবহারের জন্য মাত্র ২০,০০০ টাকা সাত্তার পাগলার পরিবারকে দিয়েছেন, জানিয়ে পরিবারের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের দাবি, এই সহযোগিতা যথেষ্ট নয় এবং পরিচালক প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়িত হয়নি।
তুই গেলে পাই ফুরা, তোরে আদর করব তোর কালা মারা।
সাত্তার পাগলা ছিলেন হাওর অঞ্চলের এক অমূল্য সাংস্কৃতিক রত্ন। তার গান ও সুর আজও মানুষের হৃদয়ে বেঁচে আছে। তার পরিবারের বর্তমান অবস্থা অত্যন্ত দুঃখজনক। সরকার ও সমাজের উচিত সাত্তার পাগলার পরিবারের প্রতি সহানুভূতি ও সহযোগিতা প্রদর্শন করা, যাতে তারা একটি সম্মানজনক জীবনযাপন করতে পারেন।